হ্যালো এভরিওয়ান, সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন ভিডিও। যারা ঢাকা, রাজশাহী, চাপাই রুটে নিয়মিত ভ্রমণ করেন অথবা যে কোনো কাজের সুবাদে যান, তারা লাক্সারি সেগমেন্টের বাস বলতে তিনটি কোম্পানিকে চিনে থাকেন, যার মধ্যে desh travels, national travels এবং grameen travels. এই কোম্পানিগুলো লাক্সারি সেগমেন্টের বাস দিয়ে এই রুটের যাত্রীদেরকে বিলাসবহুল যাত্রী সেবা দিয়ে থাকে। তবে মহাখালী, রাজশাহী, চাপাই রুটের যাত্রীদেরকে এই গরমে একটু প্রশান্তির ছোঁয়া দিতেই grameen travels তাদের বহরে রিসেন্টলি যুক্ত করেছে দুই ইউনিট এসি বাস, যে বাসগুলো আসলে হুন্দাই রূপী অশোক লেল্যান্ডের বাস। আপনারা দূর থেকে যদি এই বাসগুলোকে দেখে থাকেন তবে ভুলেও চিনতে পারবেন না যে এগুলো অশোক লেল্যান্ডের বাস। ইতিমধ্যে এই বাসগুলো নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, যখন এই বাসগুলো জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ চলছিল, অর্থাৎ সম্পূর্ণ রেডি হয়নি, তখনই আমি একটি রিভিউ করেছিলাম। জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অবশ্যই প্রশংসার দাবিদার এত সুন্দর কপি হুন্দাই বাস বাংলাদেশে নির্মাণ করার জন্যে। যাদের বাস সম্পর্কে ধারণা একটু কম, তারা অবশ্যই এই বাসগুলোকে একবার বা দুইবার দেখার পরে বুঝতে পারবেন না যে এগুলো অরিজিনাল হুন্দাইয়ের বাস নয়। বর্তমানে এই বাসগুলোকে দেখে একমাত্র চেনার উপায় সামনের দিকে বেশ কয়েকটি কাটা রাখা হয়েছে ইঞ্জিনের এয়ার ফ্লো এর জন্যে, কারণ এই বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের বাস হয়ে থাকে, যার কারণে সামনের দিকে বেশ কয়েকটি কাটা রাখা হয়েছে। তবে এই বাসগুলোকে চেনার আরেকটি উপায় ছিল চাকার রিম। তবে এই জায়গাগুলোকেও এত সুন্দরভাবে হাইগারের যে প্লেটগুলো হয় চাকার, সেই প্লেটগুলো দিয়ে এত সুন্দরভাবে লুকানো হয়েছে যে দেখে বোঝার উপায় নেই যে এগুলো অশোক লেল্যান্ডের বাস। বিভিন্ন বাস কোম্পানি বর্তমানে এই কাজটি করে থাকে। যদিও এই বাসগুলো অশোক লেল্যান্ডের অথবা টাটার গাড়ি হয়, সেক্ষেত্রে অনেকেই হিনোর লোগো লাগায়, কেউ বা হুন্দাইয়ের লোগো লাগিয়ে দেয়। এর কারণটি হলো অরিজিনাল বাসের যে চেসিস সেটি যেন চেনা না যায় এবং এই চেসিসগুলোকে তারা লুকিয়ে হুন্দাই বা হিনো নামে চালিয়ে দেয়, যার কারণে তারা যাত্রীদের কাছে একটু এক্সট্রা ফ্যাসিলিটিস অথবা এক্সট্রা ভাড়া নিতে সক্ষম হয়। তবে আমার কথা সেটা নয়, যেহেতু বাসের মালিক পক্ষ ব্যবসা করতে রাস্তায় নেমেছে, অবশ্যই তারা ব্যবসা করবে, সেটা যেরকম বাস দিয়ে হোক। তবে আমি মালিকদের কাছে পার্সোনালি অনুরোধ করব, আপনারা ভালো মানের বাস কিনুন এবং যাত্রীদেরকে ভালো মানের যাত্রী সেবা দিন। তবে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে সাধারণ যেসব যাত্রী রয়েছেন তারা। আমি বেশ কিছু কোম্পানিকে দেখেছি, মূলত যেই বাসগুলো ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে চলাচল করে, তারা যাত্রীদেরকে হুন্দাই বাসের টিকিট বিক্রি করে, তবে বাস ধরিয়ে দেয় অশোক লেল্যান্ডের বাস। এক্ষেত্রে স্বভাবতই প্রতারিত হচ্ছে সাধারণ যাত্রীরা। অনেক যাত্রী রয়েছেন যারা প্রথমে অরিজিনাল হুন্দাই বাসে ভ্রমণ করলেও এখন দুই নাম্বার বা কপি হুন্দাই বাসে ভ্রমণ করার পরে তাদের যে তিক্ত অভিজ্ঞতা হয়, পরবর্তীতে তারা ওই ব্যানারের কোনো বাসে আর ভ্রমণ করতে চান না, অথবা হুন্দাই বাস বা scania bus বলে যেসব দুই নাম্বার বাস ধরিয়ে দেয় সেই সব বাসেও তারা আর উঠতে চান না। এক্ষেত্রে লোকসানের মুখে পড়ে বাসের যে মূল মালিক রয়েছে তারা। আপনি যখন দুই কোটি টাকার বাস বলে নব্বই লাখ টাকার বাস ধরিয়ে দেবেন, এমনটাই হবে, এটাই স্বাভাবিক। তাই এক্ষেত্রে যেমন যাত্রীদেরকে সচেতন হতে হবে, পাশাপাশি মালিক পক্ষকেও সচেতন হয়ে ভালো মানের চেসিস দ্বারা যাত্রীদেরকে যাত্রী সেবা ইনশিওর করবেন, এটাই আশা করছি। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।